গুড মর্নিং বন্ধুরা, আজকে শনিবার, একটু ছাদে এসেছি রোদ্রে। এখন বাজে 8টা, এখনও রান্নায় হাত দিইনি, রান্না করব, একটু অল্পই রান্না করব আজকে, নিরামিষ। ছাদে রোদে এসেছি, কি হাওয়া দিচ্ছে, বাহ! তাও রোদটা তো উঠেছে। এ দেখো এখনও কুয়াশা দূরে দূরে সব, আকাশের অবস্থাটা দেখো, কি হাওয়া দিচ্ছে বাবা, বেশিক্ষণ থাকা যাবে না, রোদ্দুর গায়েই লাগছে না, এত হাওয়া দিচ্ছে। ওই দেখো জুলি এসছে আমার সঙ্গে ছাদে। বাবা খুব হাওয়া সোনা, খুব হাওয়া, চলো। বন্ধুরা কি সুন্দর ঝলমলে রোদ্দুর উঠেছে, বাহ খুব ভাল লাগছে। কিন্তু রোদ্দে দাঁড়াতে পারছি না, যখন বাইরে যাব তখন রোদ্দুরটা গায়ে লাগবে। আর এদিকে বন্ধুরা এই যে সব রান্না মোটামুটি করে নিয়েছি, 9:30 বাজে, মোটামুটি সমস্ত কিছুই হয়ে গেছে, শুধু আলুটা ভাজবো আর চা করব, তারপর মুড়ি দিয়ে খেয়ে টিফিন খেয়ে বেরিয়ে যাব। তেল গরম হয়ে গেছে, এবার আলুটা ছেড়ে দিই। এই ঠান্ডার দিনে উঠতেও পারি না তাড়াতাড়ি, এদিকে তাড়াতাড়ি করতে করতে আমি আর ভিডিওই করতে পারছি না, এত তাড়াহুড়ো করে সমস্ত কাজ করতে হয়, ভিডিও করা আর সম্ভব হয়নি। সকালে তো উঠতে পারি না, উঠছি উঠছি করে সেই দেরি হয়ে যায়। এখানে ডাল একটুখানি মুগ ডাল সেদ্ধ বসিয়েছি, এখানে ঝুলির খাবার সেদ্ধ হয়ে গেছে, এর সঙ্গে ভাত অ্যাড করব, আর ডাল একটু দেবো আজকে, ডাল সেদ্ধ দেবো, চিকেনটা দিচ্ছি না এখন। এখানে আলুর দম করেছি, হয়ে এসছে, আর একটু হলেই হয়ে যাবে আলুর দম। আর এখানে করেছি তেঁতোর তরকারি, আর এই দুটোর মধ্যে ভাত আছে, এটাই ভাত আছে আজকে। আর এই নিচেরটায় কালকের ভাত আছে, গরম করে রেখে দিয়েছি, অনেকটা ভাত আছে। এই ভাতটা কালকে ছিল, এটা গরম করে রেখেছি। আর আজকের ভাত তো দেখালাম তোমাদের, এই যে এটা হচ্ছে আজকের ভাত। আলুটা ভাজা হলেই হয়ে যাবে, আলুটা ভাজা হলেই চা বসিয়ে দেবো, তারপরে বেরোবো টিফিন করে। এই মুড়ির সঙ্গে আলু ভাজা নিয়ে নিচ্ছি, মেয়ে আর আমি খাবো। আর এই যে চা।
এবার দিদি উঠেছে, দিদির সঙ্গে কি খেলা। দিদি ওই বিস্কুটের কৌটোটা দেখাচ্ছে আর দৌড়ে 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 যাচ্ছে আসছে। খুব আনন্দ হয়েছে, সবাই উঠে গেলে ওর খুব আনন্দ হয়।
বুঝো বুঝো।
আমার সঙ্গে ছাদে গিয়ে ঘুরে এসছে একটু। বসো বাবা, বসো এবার। নে আয় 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 বাবা আয়, তাড়াতাড়ি খেয়ে নে, আমি তো বেরোবো আবার।
বস বস বস।
এটাতে ওকে বসতে দিই দিনের বেলায়, তো আমার রাতের বেলা আমার কাছে থাকে, দিনের বেলা এখানটাতে বসে, আর শোয়ার জায়গা আলাদা আছে। কিরম করেছে দেখো, মুখ দিয়ে নেড়ে মানে ইয়ে করে দিয়েছে, হ্যাঁ উলট পালট করে খেলা হচ্ছে,
উলট পালট করে দিয়েছে। জল খাচ্ছে।
জল খাচ্ছে গিয়ে। গুড আফটারনুন বন্ধুরা, ডিউটি থেকে এসেছি, এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছি, তারপরে চাও খাওয়া হয়ে গেছে। এই যে আমার বাচ্চা দেখো কীরমভাবে কোলের ভেতরে এসে বসেছে, এবার বসে বসে টিভি দেখছি।
কি হয়েছে জুলি?
কি হয়েছে বাবা?
ওর এখন নাক হয়েছে।
আমার বাবা এখন ঘুমো হবে, ঘুমো হবে, খাই খাই হয়ে গেছে আমার বাবা, ঘুমি ঘুমিয়ে হবে এখন, ঘুমু ঘুমু হবে।